উপস্থিত হয়েছি, বিশেষ করে অন্য জেলা থেকে এসেছেন, অন্য থানা থেকে এসেছেন, সুদূর নানুপুর ফটিকছড়ি থেকে এসেছেন। সেই আমার প্রিয় দেশের মানুষ, প্রিয় দেশের মানুষ, অবশ্যই আমি শ্রদ্ধা করব, স্নেহ করব, মায়া করব। সেই মাইজভান্ডার শরীফের পাশেই গ্রাম, আর আমাদের এখানে একবারে কাছের মানুষ শাহজাহান ভাই, যাদের ঘরে ইমামতির বয়স অনেক খানা খাইছি, তাদের এখানে কাঁঠাল আস্তা কাটতে পারে, অর্থাৎ তাদের সামনে আমার বড় হয়েছে, দাড়ি উঠছে, চুল উঠতে পারতেছে, আপনাদের সাথে চলাফেরা, অর্থাৎ অলি আল্লাহ দরবারে দরবারে চলা, কিন্তু চলা এক জিনিস আর বুঝা, সেই বুঝার শক্তি আমার নাই। যদি মালিক দয়া করে তাহলে বুঝলাম, আর নইলে আইসিও কানা যাইতে হবে। মালিক দয়া করলে সব হয়, মালিক দয়া করলে সব হয়। জালিকা ফাদলুল্লাহি ইউতি মান ইয়াশাউ, সে যার ইচ্ছা তারে দয়া করে বিলাইতে পারে, তার কোনো শানের কমতি নাই, তার কোনো মালেরও কমতি নাই। সেই চরণ যুগল, চরণ, ঠ্যাং, পাও, নুরানি চরণ, কদম, একটু ব্যাপার স্যাপার আছে। সেই যুগল চরণ আমাদের কুমিল্লাতে এই দিনে পড়েছিল, সেই স্মৃতিকে কেন্দ্র করে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। সেই জিনিস মূল্য, মূল্যায়ন, মূল্যবোধ, বিশেষ করে মূল্যবোধরা আমাদেরকে যেন বোঝার তৌফিক দান করে, জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরে বাবুরে, কিয়াম শরীফ হচ্ছে। কিয়াম শরীফ। নবীর শানে দাঁড়িয়ে কিয়াম করা। ইয়া নবী, ইয়া রাসূল সালাম। সালাওয়াতুল্লাহ। طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي.
সালাত আলাইকা ইয়া রাসূল, সালাত আলাইকা, ইয়া হাবিব সালাত আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদে আলম মুহাম্মদ কিবলায়ে আজম মুহাম্মদ, নূহ কে হামদম মুহাম্মদ সালাওয়াত
আলাইকা, ইয়া নবী সালাত আলাইকা, ইয়া হাবিব সালাত আলাইকা, ইয়া রাসূল সালাত আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদে আসরার সিনা, ইলম হিকমত কা খজিনা, নূর সে মামুর সিনা, মশকোঁ সে বেহতর পসিনা।
ইয়া নবী সালাত আলাইকা, ইয়া রাসূল সালাত আলাইকা, ইয়া হাবিব সালাত আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী গো, আপনি নূরের বোতল, কেহ নাই আপনার সমতল। আমরা যে গুনাহগার উম্মত, সালাম লন আমাদের পক্ষ থেকে।
সালাত আলাইকা, ইয়া রাসূল সালাত আলাইকা, ইয়া হাবিব সালাত আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আনতা শামসুন আনতা বাদরুন, আনতা নূরুন ফাওকা নূরি, আনতা এক মিসাল আনতা মিসবাহুস সুদুর।
ইয়া নবী সালাত আলাইকা, ইয়া রাসূল সালাত আলাইকা, ইয়া হাবিব সালাত আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
প্রেমিকের নয়ন পতলে রহমতের দুয়ার খুলে দাও দাসে কদম দোলে সালাওয়াত
আলাইকা ইয়া নবী সালাত আলাইকা, ইয়া রাসূল সালাত আলাইকা, ইয়া হাবিব সালাত আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ওসিলায় আপনারে নিয়া কাঁদিলেন আদম হাওয়া, খোদারি হইল দয়া, কবুল করিলেন দোয়া।
ইয়া নবী সালাত আলাইকা, ইয়া রাসূল সালাত আলাইকা, ইয়া হাবিব সালাত আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আসহে প্রেমের মহারাজ হয়ে আজি দিলদারা, কবুল কর ওহে খুশনাওয়াজ সালাওয়াতুল্লাহ
আলাইকা, ইয়া নবী সালাত আলাইকা, ইয়া রাসূল সালাত আলাইকা, ইয়া হাবিব সালাত আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
রহমাতাল লিল আলামিন জলওয়ায়ে রহমান রাহিম, গৌসুল আজম শান আজ সালাওয়াতুল্লাহ
আলাইকা ইয়া নবী সালাত আলাইকা ইয়া রাসূল সালাত আলাইকা ইয়া হাবিব সালাত আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ বিখিসালিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ বিখিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আমি দিয়ে দেন। কার কাছে এটা কয়?
এটি আমরা এটির মালিক আমরা।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, ইয়া রাসূলুল্লাহ করম কিজিয়ে খুদা কি ওয়াস্তে। খুদায়া বাহক বনি ফাতেমা কেবার কৌলে ইমা কুনাম খাতেমা। আল্লাহ আওলাদ রসুলের খাতিরে তুমি আমাদের মাহফিলটা কবুল করে নাও। নূরের পুতুল মাওলা সদরুদ্দিনের আগমনের উসিলায় আমরা এখানে বসেছি, মেহেরবানি করে তো আমাদের বসাটা কবুল করে নাও। এই বসাটা যাতে আমরা জ্ঞানের রাজ্যে বসতে পারি হিসাবে কবুল করে নাও। এই বসাটা রুহানি রাজ্যে বসার জন্য উসিলা বানাইয়া দাও, বেলায়েতের রাজ্যে যাইবার তৌফিক দান করে দাও। মাওলা, তোমার কাছে কোনো জিনিসের কমতি নাই, আমাদেরকে সেই নূরের রাস্তা আমাদেরকে পথ দেখিয়ে দাও। ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখাইয়ে দাও, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম তাদের পথ দেখিয়ে দাও। আমিন। বাহাক্কে মুস্তাফা কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন ছোটাছুটির কোনো দরকার নেই, একটু সেবা গ্রহণ করবেন। আমরা সবাই আদর সহকারে বসে যাই।